দ্বিতীয়বার সিকিম ট্রিপে আমাদের কিছু ভিডিও এখানে আপলোড করলাম।
আমরা এখন পারদেশি ধাবাতে ঢুকলাম, মানে ঢুকেছি অনেকক্ষণ, পিন্টুর জন্য দাঁড়িয়েছিলাম। এখন মেন রাস্তাতে ধাবাটা, ইসলামপুর পার করে এটা চা বাগান। আমরা এখন সেবকে, এখানে আমি বেশ কয়েকবার এসেছি। সেবকে এমনিও ঘুরে গিয়েছি। পিছনে সেবকের পাহাড় দেখা যাচ্ছে। আর কিছুটা গিয়ে সেবকেশ্বর মন্দিরেও এসেছিলাম আমি আমার এক কলিগের সঙ্গে। আর এই জায়গাটাই আমরা বেশ কয়েকবার দাঁড়িয়ে মোমো টোমো খেয়েছি। এই যে শিলিগুড়ি থেকে এই রাস্তা দিয়ে এসে এখানে ফুয়েল আপ করানো হয়, আবার আমাদের একটু খাওয়া হয়। এখান থেকে খেয়ে টেয়ে বেরিয়ে একদম গ্যাংটকের দিকে রওনা দেবো, মাঝখানে কোথাও লাঞ্চ সারবো। পিন্টু, কেমন লাগছে? এখান থেকে ছাদের উপর থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
অসাধারণ। সবচেয়ে বড় ব্যাপার, গত রাত্রে ঘুম হয়নি, রাত্রে 12টার দিকে ঘুমিয়েছি। তো এতটা মনের মধ্যে যে আগ্রহ জাগছে যে কাঞ্চনজঙ্ঘা দেখবো, তো আবার গ্যাংটকের ছাদে, হোটেলের ছাদের ওপর থেকে। হ্যাঁ, তো সকালবেলায় উঠে দেখছি হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা আমাদের চোখের সামনে দাঁড়িয়ে আছে। আমি বুঝতেই পারিনি, খেয়াল করিনি এত বড় কাঞ্চনজঙ্ঘা। আর দার্জিলিং থেকে সামান্য মাথা দেখা যায়, হ্যাঁ এই ছোট ছোট মাথা, আর এখানে দেখো গোটা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি চোখের সামনে। সে বিশাল একটা মনের ভিতরে একটা গর্বের বিষয় এটা একটা। হ্যাঁ ঠিক আছে, আর তোমরা যারা ভিডিওটা দেখছো তারা একটু ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো একটু সাবস্ক্রাইব করে দিও। আর দেখো চ্যানেল ইটা দেখো কত সুন্দর কাঞ্চনজঙ্ঘা। আর একটু মেঘের ওয়েদারটা একটু হলেও কমেছে।
এই এই এই
আগে সকালবেলা থেকে একবার প্রচণ্ড মেঘটা ছিল, কিন্তু আমাদের কপালটা মনে হচ্ছে ফিরছে। হ্যাঁ, আমরা যেহেতু নাথুলা যাবো, নাথুলাতে কী কন্ডিশন সেটা দেখবো, তো নাথুলার কন্ডিশনটা দেখতে পাবো, নাথুলা থেকে আরও কাঞ্চনজঙ্ঘাটা আরও হয়তো দেখতে পাবো। তবে আমাদের হোটেলের ছাদের ওপর থেকে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, আর মেঘটা একটু হলেও কেটেছে, আমাদের কপালটা একটু ফিরেছে।
চলো,
আমরা গ্যাংটকে আছি। হ্যাঁ, তো সকালবেলায় ব্রেকফাস্টের জন্য নতুন খাবারের উদ্দেশ্যে বেরালাম।
এটা নতুন খাবার
তো এখানে একটা নতুন নাম আছে, শেফা আলী।
বলো না, পালি নাকি?
শেফা আলী, হ্যাঁ, ভেতর কি আছে যায় না, দেখ কেমন টেস্ট হয় দেখি।
বেশ তো,
হ্যাঁ বেশ তো ভালো।
অসাধারণ।
বলো কি
আর নতুন খাবার সত্যি অসাধারণ। তোমরা যারা আসতে যাও তারা এসে খাবা।
খাবারটার নাম হচ্ছে শেফা আলী না? শেফা আলী না? না সাফা আলী, সাফা আলী, সাফা আলী।
শেফা আলী, হ্যাঁ, মানে অনেকটা পিঠের মতন, ঠিক আছে, মানে যেটা বলে না ভাজা পিঠে, ভাজা পিঠের ভেতরে ভেতরে ভরা, ঠিক আছে।
যেমন মোমো খাচ্ছ এরকম ভাবে করা।
তো অসাধারণ ভালো লাগছে, অসাধারণ অভিজ্ঞতা।
তাই?
প্রথমে চা খেলাম, তারপরে এটা খেলাম, মানে উল্টো হলো বুঝলেন তো, এটা খাওয়ার পর চাটা খেতে হতো, কিন্তু উপায় নাই, খাওয়া হয়ে গেছে, আবার নতুন করে চা খাবো,
হ্যাঁ
পিন্টু ভাই আমাদের আজ 3 দিন থেকে সব উল্টো পাল্টাই করছে।
ঠিক আছে। তো
হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে এটা প্রিন্ট আউট করছি তাই বলছি, তার মানে তো কাছাকাছি থাকার কথা। হ্যাঁ, আমরা উপরে উঠে যাই, কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট বলে সেই জায়গায় এসে ভিডিওটা করছি। ওই এই রাস্তা হয়ে আসলাম, নিচে যে রাস্তা দেখা যাচ্ছে। আমরা এখন নাথুলা থেকে 28 কিলোমিটার দূরে আছি। কি দৃশ্য, এই যে রাস্তা দেখা যাচ্ছে পাহাড়ের উপর দিয়ে, এই রাস্তা দিয়ে আমরা যাব। অসাধারণ দৃশ্য, মেঘের মধ্যে মধ্যেই যেতে হবে আমাদের। এ ভোলার নয়, এ যা দেখছি আমরা, তবে খালি চোখে দেখার মতো মজা নেই, ক্যামেরাতে অতটা ভালো হয়তো দেখতে পাবো না আমরা। আমরা এখন হোটেলে দাঁড়িয়ে আছি, একটা খাবার হোটেলে। এই হোটেল থেকে নিচের দৃশ্য, আমরা কত উপরে আছি এখান থেকে দেখলে বোঝা যায়। তাই কটা বাজছে? চারদিকে বরফে ঢেকে গিয়েছে, বরফে বরফ একদম পুরো। এখানে না আসতে পারলে মনটা খুব খারাপ হতো। তো অত্যাধিক ঠান্ডা ওয়েদার খারাপ হয়ে যেত। এই এখানে ছবি তুলবো, এখানে এখানে। এই পৌঁছাতে পারলাম অবশেষে, অনেক ঘুরে ঘুরে। না আসতে পারলে মনটা খুব খারাপ হতো। যাই হোক, আমরা একটার মধ্যে ঢুকে গেছি না গো, আর একটু লেট হলে আর ঢুকতে দিত না। একটা পর্যন্ত এখানে আসতে দেয়। প্রচুর বরফ চারিদিকে, একদম পুরো ঢাকা বরফে।
এতটা ঠান্ডা, মুখের মাস্ক খোলা যাচ্ছে না, পরিস্থিতি এত খারাপ।
হ্যাঁ, সব আঙুল ফেটে রক্ত বেরোচ্ছে। হ্যাঁ চলো, বরফে প্রচুর বরফ একদম জমে গিয়েছে সব। আমরা উপরে উঠছি, সব লাইন দিয়ে উপরে উঠছি। উপরে কি আছে জানি না।
পিন্টু চলে এসছো? ভিড়, চলো ইন্টারভিউ নিতে হবে, চলো।
আমার অবস্থা খারাপ।
চলো। একদম বরফে জমে যাওয়ার মতো অবস্থা, সব জমেই আছে, আমরাও আমাদের অবস্থাও জমা মতোই। সব বরফে দাঁড়িয়ে ছবি তুলছে, এইদিকেই ছবি তুলি, বেশি উপরে গিয়ে লাভ নেই।
ওখানে বর্ডারটা দেখতে হবে, বর্ডারটা।
বর্ডার প্রচুর ভিড় তো, হ্যাঁ বর্ডার উপরে চলো।
হ্যাঁ, বর্ডারটা পরে।
এই দেখো রাকিব নজারা, শুধু বরফে লোড। দেখো তোমার জন্য এত বরফ আর ধরে রাখতে পারছে না। এ দেখো আলমগীর ভাই বরফ নিয়ে খেলা করছে।
উপর থেকে রোপওয়ে শুরু হয়েছে, ওই উপরে থেকে নিচে নামাচ্ছে, আবার উপরে। আমরা রোপওয়েতে উঠিনি এবার, ওয়েদার খারাপ, ভালো লাগছে না, ঘরে যাব। আর এই নিচ দিয়ে আমাদের যেতে হবে, এদিক দিয়ে নামবো আমরা, এই নিচের এই রাস্তা দিয়েই যাব। পাহাড়, নিচে মেঘ, আবার অন্ধকার হয়ে গেল মেঘে। আজ গ্যাংটকে আমাদের দ্বিতীয় দিন, আমরা আজকে নাথুলা ঘুরে এসেছি। তো সেই সম্পর্কে পিন্টু আমাদের কিছু বলবে আজকে নাথুলার ব্যাপারে, কেমন লাগলো আজকের এটা।
তো সকালবেলায় আমাদের কাঞ্চনজঙ্ঘা থেকে শুরু হয়েছে। হোটেলের ছাদের ওপরে প্রথম যখন কাঞ্চনজঙ্ঘার ভিউটা যখন পালাম, সত্যি মনটা জড়িয়ে গেল। তারপরে আমরা পরবর্তী সময়ে ইস্ট সিকিমের জন্য আমরা রওনা দিলাম।
আমি অনেক আগে, আমি রোজার দুদিন আগে
নাথুলা যাওয়ার পরে আমরা মোটামুটি একটা পোশাক নিয়ে গেলাম, আমরা যে মোটামুটি এই জায়গাটি হয়ে যাবে, কিন্তু আমার যা শীত লেগেছে ওখানে ওঠার পরে, মানে অকল্পনীয় ব্যাপার।
আমার দোকানের সামনে পরিষ্কার করার আমার দোকানের সামনে খালি রেখে সেটা করো, আমি
আমার গিম্বেল আবার ক্যামেরা ধরার মতন পজিশন হাতে ছিল না। হ্যাঁ, সেই সময় এতটাই ঠান্ডা ছিল তো আমি ওখানে বেশিক্ষণ ছিলাম না, 15-20 মিনিট মতন ছিলাম।
এটা মাসুদ বলছে, সেটা
15-20 মিনিট যাওয়া হওয়ার পরে তারপরে চাঙ্গু লেক এবং চাঙ্গু ভ্যালিতে আমরা সময় বেশি কাটিয়েছিলাম।
না না, আমার সাথে ফাইনালি কোনো কথা হয়নি যে এটা হবে। আমি এর আগে এলসি করানোর ব্যাপারে বলেছিলাম যে এটা
ওখানে ছবি টবি তোলার পরে আমরা এই রাত্রিবেলাতে ঢুকলাম।
আর বরফ সম্পর্কে কিছু বলো, কেমন বরফ?
বরফ বলতে অসাধারণ বরফ, কেননা আমরা যতটুকু আশা করেছিলাম বরফ বলতে গেলে মোটামুটি নাথুলা থেকে 15 কিলোমিটার আগে থেকেই বরফ দেখতে পেয়েছি।
না মাসুদ, এসব ফালতু কোনো কথা আমি বলবো না। আমার দোকানের সামনে খালি রেখে তোমাদের দোকানের সামনে তোমরা যেটা পারো সেটা নিয়ে যে কাজ করবা করো। আমার দোকানের সামনে খালি রাখো, আমার দোকান আমার দোকান।
মোটামুটি গ্যাংটক থেকে 35 কিলোমিটার পর থেকেই বরফ দেখা গেছে। কিন্তু আমরা ভেবেছিলাম যে হয়তো নাথুলাতে গেলে হয়তো হালকা হালকা বরফ পাওয়া যাবে, কিন্তু সেটা তার চেয়েতেও বেশি, আসার চেয়েতেও বেশি পাওয়া গেছে বরফটা।
আমি তোমাদের ওই ডেকোরেশনে যাবো না, আমার ডেকোরেশন আমি আমার মতো যেমন করবো তেমন
বরফে একদম পুরোপুরি ঢাকা ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বরফ অসাধারণ। আপনি কিছু বলেন?
রাগারাগি
বরফ কেমন দেখেছেন আপনি?
নাই, তোমার সাথেও
আরে সেই বরফ,
হ্যাঁ,
নাই, ঠিক আছে, কিন্তু হ্যাঁ, কিন্তু আমার
কি বলবো, মানে এরকম এক্সপিরিয়েন্স এর আগে কখনো
তবে একটা
দোকানের সামনে,
হয়নি,
জিনিস খুব খারাপ লাগলো যে রাত্রিবেলায় আসার সময় মানে
আমার দোকানের সামনে আমি আমার মতো করেছি।
এক্সপিরিয়েন্স করলাম।
আবহাওয়াটা একটু খারাপ হয়ে গেল, যে কুয়াশার জন্য আমাদের গাড়ি খুবই 10-15-তে আসতে পেরেছে, লাইট দেখতে পাইনি, খুবই কষ্ট।
তবে ওখানে যতক্ষণ ছিলাম ভালোই তো ছিল আবহাওয়াটা।
হ্যাঁ, ওখানে যেটুকু ছিলাম ওখানে ভালো ছিলাম, কিন্তু আসার পথে একটু খুব খারাপ হয়ে গেছিলো রাস্তাঘাট, মানে স্যাঁতস্যাঁতে হয়ে গেছিলো এবং পাহাড় এলাকা তো সেই জন্য কুয়াশাতে ঢেকে গিয়েছিল।
আমি মাসুমকে 15টা রোজা হওয়ার পরে ফাইনালি জানিয়ে দিছি আমি যে হ্যাঁ হ্যাঁ।
আমরা ওয়েস্ট পয়েন্টে শপিংয়ের জন্য এসেছি, দেখতে পাচ্ছ। চলেন আসেন, কিছু নেবেন নাকি?
এই ওয়েস্ট মলে, হ্যাঁ ওই যে পার্কিংটা ছিল না সকালবেলা, যেখানে তোমরা খেলে, ওখানে চলে এসো।
ওয়েস্ট মল গ্যাংটকের বড় একটা শপিং মল দেখতে পাচ্ছ।
ওখানে এসে ওই লাইট ওয়েস্ট মলের ভিতরে, মানে এরকম সব শপিং মল তো, সামনে গম্বুজ আকারে লাইট আছে, ওইদিকে কাঁচের ভিতর দিয়ে চলে আসো। হ্যাঁ ওটা পার করে উপরে এসে ওয়েস্ট মলের ভিতরে চলে এসো। কেমন লাগছে পিন্টু?
ভালো। আর এই ওয়েস্ট মলে আমরা তো শপিং করার জন্য আসলাম, দেখি কি কেমন শপিং করি।
ওয়েস্ট পয়েন্ট মলে শপিং মল বেশ বড়, বেশ বড় মানে বিশাল বড়, অনেকটা বিগ বাজার টাইপেরই। ভিতরে আছে Nykaa showroom, Jack and Jones, Muchi, Muchi, এই দেখো লেন্স কার্ট। ওয়েস্ট পয়েন্ট মলে এখন আমরা শিলিগুড়ির, সরি শিলিগুড়ি না, গ্যাংটকের। আমাদের হাঁটা করা হয়নি, স্টিল ছবি তোলা হয়নি, আমি আর দিলওয়ার সেই। আমরা এখন পেশক টি গার্ডেন এদিকে আছে, মানে টোটালটাই পেশক, পেশক এই জায়গাটার নাম। এই যে নিচে একদম ঢালু চা বাগান, আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। নসিবুর, ওইদিকে খালিদ, আর এখানে সেলিম আছে। আর এই যে উপরের দৃশ্য, এগুলো সব চা বাগান। আমরা এইদিকে ঢুকবো একটু পরে। আমাদের একজন চলে গিয়েছে ইউটিউবার, সে প্রথমেই এসে ও ভিডিও আগে ও চাই।
দারুণ জায়গা। এদিকে পিছনে পাহাড়ের সব উঁচু উঁচু এগুলো সব দেখা যাচ্ছে, অসাধারণ ভিউ পয়েন্ট।
চশমাটা পরি। গাড়িটা কি এখানে রাখা ঠিক হলো?
তিনচুলে থেকে এই জায়গাটাই সব থেকে সুন্দর দেখার। আরও আছে তিনচুলে মনেস্ট্রি ফনেস্ট্রিগুলো আছে, কিন্তু এই জায়গাটাই সব থেকে ভালো। এখানেই কাল সব দেখলাম ফটোগ্রাফি করছিল সব দূর দূর থেকে এসে, এই নিচে ছোটো ছোটো এগুলো।
আপনি একটা লোকাল।
আমরা এখন লামাহাট্টা ইকো পার্কে, ছোট্ট ইকো পার্ক কিন্তু বেশ সুন্দর। সেলফি না ভিডিও বানাচ্ছি, এই যে পিন্টু আমাদের ভিডিও বানাচ্ছে। আর
অসাধারণ জায়গা এখানটা তোলা।
আমরা এখন উপরের দিকে উঠছি।
লামাহাটা আমরা ফাইনালি চলে এসেছি লামাহাটা।
এদিকে উপরে একটা লেক আছে, যদিও সেই লেক পর্যন্ত আমরা যাবো না, এখান থেকে বলছে 1.5-2 কিলোমিটার, মানে অত ট্রেক করে উপরে ওঠা এই মুহূর্তে সম্ভব নয়, কারণ আজকে আমরা ফিরবো, বাইক চালানো অসুবিধা হবে একটু, সেই জন্যে আর ট্রেক করবো না।
দেখো কত সুন্দর। তবে উপরের দিকে উঠতে হবে, চলেন।
আমরা লামাহাটা ইকো পার্কে এখন। বেশ এদিকে উপরে পাইনের ফরেস্ট, এই দিক দিয়েই উপরে উঠে ট্রেক করে নাকি এতে যেতে হয়, একটা লেক আছে, সেই লেকে যাওয়া যায়। আমরা আর উপরে উঠছি না, কারণ আজকে আমরা ঘরে ফিরবো, বাড়ি যাব। 5 দিন হয়ে গেল আমাদের। তো এই ইকো পার্ক থেকে, পার্কটা ছোট হলেও সুন্দর, প্রচুর ফুলের গাছ টাছ সব লাগিয়ে রেখেছে। লামাহাটা ইকো পার্ক আমরা এসছি এখানে, বেশ সুন্দর। এটা ওয়াচ টাওয়ার, উপর থেকে পার্কটা সম্পূর্ণ দেখা যাবে। যদিও পার্কটা ছোট, উপরে ওঠার দরকার নেই, ঘুরে ঘুরেই সব দেখা সম্ভব। আমরা নিচে থেকে উপরে আসলাম, আমি তাও একবার উপরে উঠে দেখব, বেশ ভালো লাগছে। এই কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয় ওয়াচ টাওয়ারে।
ছোট ছোট মুহূর্তগুলোকেই ক্যামেরা বন্দি করতে করতেই আমাদের 3 দিন কিভাবে কেটে গেল আমরা বুঝতেই পারলাম না।